নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি Android tips নিয়ে হাজির হয়েছি। আজ আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে নিজেরা ফ্রিতে এসএমএস পাঠাতে পারেন। এর জন্য কোনো পয়সা লাগবে না। যেমন আমরা অন্য কোনো নাম্বারে মেসেজ করতে হলে তার জন্য একটা নির্দিষ্ট চার্জ দিতে হয় বা এসএমএস কার্ড রিচার্জ করতে হয়। আজ আমি ইন্টারনেটের মাধ্যমে কিভাবে ফ্রিতে এসএমএস পাঠাতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই রকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমার সাথে থাকুন। বন্ধুরা, চলুন আমরা একটা অ্যাপস ডাউনলোড করে নিই। তার জন্য প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে একটি ছোট্ট অ্যাপস ডাউনলোড করে নেব। এই অ্যাপসের মাধ্যমেই আমরা ফ্রিতে ইন্টারনেটের মাধ্যমে মেসেজ পাঠাতে পারবো যে কোনো নাম্বারে। যে নাম্বারে পাঠাবো সেই নাম্বারে নেট না থাকলেও হবে। চলুন আমরা প্লে স্টোরে ওপেন করছি। প্লে স্টোর ওপেন হয়ে গিয়েছে। এখানে অ্যাপসটির নাম লিখব W A Y W A Y way to S M S লিখে সার্চ দেব। দেখুন বন্ধুরা, প্রথমে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি ইনস্টল করে নেব। তো আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি অ্যাপসটিকে ওপেন করব। তো অ্যাপসটি দেখুন আমার ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নেবো। আপনাদের অনেকবার দেখিয়েছি কীভাবে অ্যাপস ওপেন ইনস্টল করতে হয়। আমি অ্যাপসটি ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এই অ্যাপসটির দুটো ফিচার আছে। একটি হচ্ছে এসএমএস পাঠাতে পারবো আমরা ফ্রিতে যে কোনো নাম্বারে প্রতিদিন। আর আরেকটি সুবিধা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে আমরা খবর জানতে পারবো, নতুন ডেলি আপডেট খবর আমরা জানতে পারবো। তো এখানে দেখুন, এখানে তিনটে ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করলাম। এই থ্রি ডটে ক্লিক করার পরে এটা বাংলায় করা আছে, আপনারা ল্যাঙ্গুয়েজ এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। আমি এখানে বাংলা করে রেখেছি বলে। তারপর দেখুন এখানে অনেক কিছু অপশান আছে, ব্যবসা বাণিজ্য, খেলা, বিনোদন, আপনি যে খবরটা জানতে চান। তারপর দেখুন ল্যাঙ্গুয়েজ আছে, বাংলা আমি করে রেখেছি বলে আপনারা এখান থেকে ইংলিশ করে রাখতে পারেন। তারপর এখানে নিচে একদম অপশান আছে send free S M S, এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি এখানে একটি নাম্বার দেব, রেজিস্টার করতে হবে আমার মোবাইল নাম্বারটা। আমি এখানে আমার নাম্বার দিচ্ছি, আর সিকিউরিটির জন্য আমি হাইড করে নাম্বারটা রাখছি, দেখাচ্ছি না।
আপনারা এখানে আপনাদের নাম্বারটা দেবেন, তারপর ভেরিফাই অ্যান্ড রেজিস্টার কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে এন্টার ভেরিফিকেশান কোড চাইছে। আমার যে নাম্বারে আমি রেজিস্টারটা করতে চাইছি সেই নাম্বারে আমার একটি কোড পাঠাবে। দেখুন একটি কোড এসে গিয়েছে নাইন ফোর থ্রি টু। তো nine nine two three two দেওয়ার পরে আমার সঙ্গে সঙ্গে অটোমেটিক কোডটা নিয়ে নিল। আপনাদের যদি কোডটা অটোমেটিক না নেয় তাহলে আপনারা এখানে কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। তো চলুন আমরা কিভাবে মেসেজ পাঠাবো দেখে নিই। তো মেসেজ পাঠানোর জন্য এখানে অনেকগুলো অপশান আছে। আমার দেখতে পাচ্ছেন এগুলো মেসেজ আছে, আমি হাইড করে রেখেছি আমার সিকিউরিটির জন্য, আপনাদের দেখাচ্ছি না, তো আপনারা একটু দেখে নেবেন। এখানে দেখুন মেসেজ, তারপরে এখানে রাইট মেসেজ, এখানে ক্লিক করলে মেসেজটা পাঠাতে পারবো এই অপশানে। তো এখানে দেখিয়ে দিয়েছে কীভাবে ব্যবহার করতে হবে, আমি গট ইটে ক্লিক করলাম। তো এখান থেকে আমি একটি নাম্বার ডায়াল করব, করে কাকে পাঠাবো সেটাকে নেক্সট করব। আর এখানে যেটা রয়েছে কন্ট্যাক্টস, আপনার যে মোবাইলে যে কন্ট্যাক্টস থাকবে তাদের এগুলো দেখাবে, যারা যারা আপনার কন্ট্যাক্টসের নামগুলো সেভ করা আছে তাদেরগুলো দেখাবে। তো আমি এখানে মেসেজ পাঠাবো, তার জন্য এই পেন্সিল চিহ্নে ক্লিক করলাম, করে এখানে একটি নাম্বার লিখব। নাম্বারটা আমি আমার নাম্বারেই পাঠাচ্ছি একটি নাম্বারে, তো হাইড করে রাখছি নাম্বারটা। দেখুন আমি নাম্বারটা লিখেছি, লেখার পরে আমি এই জায়গায় দেখুন নেক্সট বা কন্টিনিউ রয়েছে, কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে আমার এখানে টাইপ your message লেখা আছে। এই টাইপ your মেসেজে আমি যে টাইপ করতে চাইছি সে টাইপ করে দেবো, I N D S. Type করার পরে এই চিহ্নে ক্লিক করব। এখানে একশো চল্লিশটা ক্যারেক্টারের বেশি পাঠানো যাবে না, আপনারা সবাই জানেন এস এম এস একশো চল্লিশটা নর্মাল পাঠানো যায়। তো এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে মেসেজটি চলে গিয়েছে। দেখুন হাই ফ্রেন্ডস, এই মেসেজটি দেখুন আমার নাম্বারে মেসেজটা চলে এসেছে। আমি যা পাঠিয়েছি সঙ্গে সঙ্গে মেসেজটা আমার আরেকটি নাম্বারে মেসেজটা চলে এসেছে। তো এইভাবে আপনারা ফ্রিতে মেসেজ পাঠাতে পারেন যে কোনো নাম্বারে, সেটা যে কোনো নাম্বারই হতে পারে। আর তার জন্য যাকে পাঠাবেন তার কোনো নেটের প্রয়োজন নেই, আপনার নেট থাকলেই আপনি পাঠাতে পারবেন। খুব সহজভাবে দেখিয়ে দিলাম বন্ধুরা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্যান্য বন্ধুরা যাতে শিখতে পারে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো অসুবিধা হয়, প্রবলেম হয় আপনাদের এই অ্যাপসটি ব্যবহার করতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাহায্য করব। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো আসি, আবার নেক্সট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।